পুলিশে ভয় না পেলেও তাকে দেখে কাঁপে অপরাধীরা, নাম শুনলে দৌড়ে পালায়। অপরাধীদের মুখোশ উন্মোচনে তিনি কখনো দৌড়ানি দেন, আবার কখনো কলার ধরে টেনে আনেন। বলছিলাম এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার আলী আজগর ইমনের কথা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ তিনি। বিশ বছরের চাকরি জীবন তার, দুই বছর ধরে করছেন সাংবাদিকতা। অল্প সময়ে যা দেখিয়েছেন দুই যুগেও তা করতে পারেন না অনেকেই। ইমনের বাবা চাকরি করতেন টিএনটিতে। বাবার বদলির চাকরির সুবাদে দেশের বিভিন্ন অঞ্চলে থাকতে হয়েছে ইমনকে, বদলাতে হয়েছে ঘন ঘন স্কুল। তাই বাল্যকালে খুব একটা বন্ধু বান্ধব হয়নি। তিনি স্কুল বদলেছেন মোট এগারো বার। বরিশাল ও পটুয়াখালী থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন তিনি। সরকারি চাকরিজীবী বাবা চাইতেন ইমন বড় হয়ে তার মতোই সরকারি চাকরি করবে। অন্যদিকে মা চাইতেন ছেলে বড় হয়ে ডাক্তার হোক। কিন্তু বাবা মা কারো পথে হাঁটেননি তিনি। যদিও মাধ্যমিক শেষে ভর্তি হয়েছিলেন সলিমুল্লাহ মেডিকেল কলেজে, কিন্তু সাত আট মাসেই ডাক্তার হওয়ার স্বপ্ন পেছনের দরজা দিয়ে পালায়। স্টেথোস্কোপ গলায় ঝুলানো ছাত্র জীবন থেকে মন উঠে যায় তার। টুকটাক আঁকা আঁকির অভ্যাস ছিল তার, এবার সেটাতেই ভর করেন। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে। পড়ালেখা শেষ করার আগেই কর্মজীবনে নাম লেখান। যোগ দেন দেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন বাংলায় গ্রাফিক্স ডিজাইনার হিসেবে। ইমনের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছিলেন এটিএন বাংলার খোদ চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান নিজে। চ্যানেলের একটি অনুষ্ঠানে অভিনয় করেছিলেন ইমন, যা খুব পছন্দ হয়েছিল মাহফুজ সাহেবের। তিনি গ্রাফিক্স ডিজাইন বিভাগ থেকে ইমনকে এনে দায়িত্ব দেন অনুষ্ঠান পরিচালনার। হুট করে এত বড় দায়িত্ব পেয়ে ঘাবড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ইমন ছিলেন চৌকস, তাই ঘাবড়ে না গিয়ে আট ঘাট বেঁধে নামেন। মাহফুজুর রহমান তাকে দিয়েছিলেন এটিএন বাংলার জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান বি পজিটিভ উপস্থাপনার দায়িত্ব। বেশ ভালোভাবেই দায়িত্বটি পালন করেন তিনি। ফলে ইমনের উপর আস্থা আরও বেড়ে যায় এটিএন বাংলার চেয়ারম্যানের। এরই মধ্যে দেশের ডিজিটাল মিডিয়ার প্রসার ঘটে। এবারও ইমনের শরণাপন্ন হন মাহফুজুর রহমান। তিনি তাকে ডিজিটাল খাতে কিছু একটা করার পরামর্শ দেন। ইমন বেছে নেন রিপোর্টিং। এক্ষেত্রে তিনি হাঁটেন গতানুগতিকতার বাইরে। তার সাংবাদিকতায় স্ক্রিপ্টেড কিছু থাকে না, সম্পূর্ণ নতুন আঙ্গিকে নিজের মতো করে সাংবাদিকতা চালিয়ে যান তিনি। আর এটি করতে এসেই হয়ে উঠেছেন চাঁদাবাজদের দম। চাঁদাবাজরা আজকাল পুলিশে ভয় না পেলেও ইমনের কথা শুনলে চমকে ওঠে। কেননা এরই মধ্যে যারা তার সম্মুখীন হয়েছেন তারা জানেন পুলিশ ছুলে আঠারো ঘা, কিন্তু সাংবাদিক ইমন ছুলে ছত্রিশ ঘা। কেননা সত্য উদ্ঘাটন করাই সাংবাদিক ইমনের কাজ। আর সেজন্য মাঝে মাঝে তিনি এমন দুঃসাহসী কাজ করে বসেন যা পুলিশও সাহস করে না। কখনো তিনি প্রতারকদের কলার ধরে টেনে আনেন, উপস্থাপন করেন ক্যামেরার সামনে, কখনো চাঁদাবাজদের ডেরায় হামলা চালান। আর সে কারণে তার নাম শুনলে অপরাধীরা দৌড়ে পালায়। কিন্তু তাতেও যেন নিস্তার নেই, কেননা তাদের ধরতে পেছন পেছন দৌড় শুরু করেন ইমন। সে কারণে অনেকে তাকে দৌড় সাংবাদিক বলেও ডাকেন। তবে জানেন কি, এই দৌড় সাংবাদিক জয় করে নিয়েছেন সাধারণ মানুষের মন। কেননা আজকাল সাংবাদিকরা যখন সত্য উদ্ঘাটনের চেয়ে সুবিধা পেতে বেশি ব্যস্ত, ঠিক তখন তিনি সমস্ত অবক্ষয়ের কথা সামনে তুলে আনছেন। তাই সামাজিক মাধ্যমে সবার প্রিয় মুখ হয়ে উঠেছেন এই আজগর ইমন। পেশাগত কাজের বাইরে বিভিন্ন অবক্ষয় নিয়ে সরব থাকেন সোশ্যাল মিডিয়ায়, কথা বলেন নিয়মিত। সাংবাদিকতা করবেন কখনো কল্পনায় না থাকা এই আজগর ইমন বর্তমানে দেশের জনপ্রিয় সাংবাদিকদের একজন।